সবাই বলে ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানেন? ভালোবাসা সুন্দর সেখানে যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে। ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজার ঝগড়া, হাজার ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে। মিথ্যা অজুহাতের বাহানায় কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সেখানেই সুন্দর। আমি মানুষটা একটু অন্যরকম। আমি কি চাই, কেন চাই, তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর একটু বেশি প্রত্যাশা করে ফেলি। ধরেই নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছার মূল্য দিবে। কিন্তু এসবের কিছুই হয় না। পরবর্তীতে এগুলোই আমায় ভীষণভাবে কষ্ট দেয়। হ্যাঁ, আমার প্রিয় মানুষটা একটু আলাদা। সে দামি রেস্টুরেন্টে খেতে চায় না, সে দামি দামি উপহার চায় না, সে R15 বাইকে ঘুরতে চায় না। তার শুধু একটাই চাওয়া, সে আমাকে চায়। তার সাথে ঝগড়া হবে প্রতিদিন, কিন্তু কোনোদিন বিচ্ছেদ হবে না। হ্যাঁ, এটাই আমার সেই প্রিয় মানুষ। সব মেয়ে সমান হয় না, কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই অনেক খুশি হয়ে যায়।
আমি পারি।